সবাইকে thank you বলবো এখানে আসার জন্য। আজকে শুভ মহরত এবং সিনেমাটাতে একটা স্পেশাল ক্যারেক্টারে আমি আছি। সো আশা করবো যে সবার ভালো লাগবে এবং গল্পটা আমি নিজে শুনেছি, ভালো গল্প। আপনারা সবাই জানতেই পারবেন ডিরেক্টর এবং যিনি লেখক রামিজ দা আছে, তার থেকেই সব কিছু ডিটেলসে যে কি গল্প বা কি বৃত্তান্ত, কে কি ক্যারেক্টার প্লে করছে। বাকি কিছু এখন ডিসক্লোজ করবো না, আজকে জাস্ট শুভ মহরত, আজকে জাস্ট এটুকুই ডিসক্লোজ হচ্ছে কে আছে এবং কি গল্পটার নাম। সো বাকি আরেকদিন আমরা বসবো নিশ্চয়ই এবং সেদিন আমরা বলবো যে কি কি হচ্ছে গল্পটায়, বা কে কি আছে, কে কোন চরিত্রে আছে। আমি একটা স্পেশাল ক্যারেক্টার করছি এটাতে, সেটুকু বলতে পারি এবং আশা করছি সেই চরিত্রটাকে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবো। Thank you.
একটা ভালো ক্যারেক্টার করেছি, যেটা মেইন ক্যারেক্টার, আপনারা ভালো পরে জানতে পারবেন। আর এই মুভিটা একটা রোমান্টিক প্লাস কমেডিয়ান মুভি। রামিজ যখন আমাকে গল্পটা শোনালো তখন আমার ভালো লেগেছে এবং আমার ক্যারেক্টারটাও ভালো লেগেছে। তো আপনারা আস্তে আস্তে সবই জানতে পারবেন।
এই ছবিটা বেসিক্যালি আমি একটা গেস্ট অ্যাপিয়ারেন্সে আছি, মানে আমার এটাতে মানে আমি মেইন হিরো না, গেস্ট অ্যাপিয়ারেন্স আমার আছে এবং সেটাতেই আমি মানে যেটুকু আমার ক্যারেক্টারটা শুনেছি আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। অ্যান্ড আমাকে অ্যাজ বনি সেনগুপ্তা দেখানো হচ্ছে, তো সেই জন্য আরও খুশি। অনেকদিন পর নিজের চরিত্র নিজে প্লে করছি। হ্যাঁ, কমেডি ফিল্মস অনেকদিন হচ্ছে না, রোমান্টিক ফিল্মস অনেকদিন হচ্ছে না, এখন একটুখানি ওই অ্যাকশন বা থ্রিলার জনার এই টাইপটা একটু বেশি হচ্ছে। সো আশা করছি ভালো হবে এবং পুরো গল্পটা যখন মানে সবাই জানতে পারবে তখন তার সবারই ভালো লাগবে।
বনিদা, তোমার চরিত্র নিয়ে তো তুমি অবশ্যই, সেটা নিয়ে একটু বলো।
চরিত্রটা যেটা আমার, যেহেতু আমি যেটা বললাম যে অ্যাজ বনি সেনগুপ্তা দেখানো হচ্ছে এখানে ক্যারেক্টারটা, and as a guest appearance আমি করছি এই ফিল্মটাতে। অ্যান্ড আমি অলওয়েজ চেষ্টা করি সবসময় সব রকম সিনেমাকে সাপোর্ট করার। সো সেই জন্যে একটা নতুন উদ্যোগ যেহেতু ওরা নিয়েছে, নতুন একটা সিনেমা করার যেটা রোমান্টিক কমেডি, সেটাতে আমি সাপোর্ট করার চেষ্টা করছি।
বনিতা, এই ধরনের ছবিতে তোমাকে এর আগে কোনোদিন দেখা যায়নি, গেস্ট অ্যাপিয়ারেন্স যেটা তুমি বলছো, তো সেটা নিয়ে কি বলবে প্রথমবার?
হ্যাঁ, না না, এটা I think সবসময় আমরা চেষ্টা করি যাতে সবাইকে সাপোর্ট করা যায়, সবাইকে হেল্প করা যায় এবং সব সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো এরকম না যে সবসময় মুখ্য চরিত্রেই আমাকে কাজ করতে হবে, গেস্ট অ্যাপিয়ারেন্স করলে আমি সেই সিনেমাটাকে সাপোর্ট করছি। সো সেটাই আমার এখানে চেষ্টা যে আমি সিনেমাটাকে সাপোর্ট করবো এবং সিনেমাটা যাতে লোকে আরও জানতে পারে, আমার থ্রু যদি আরও চারটে মানুষ জানতে পারে, I think এর থেকে ভালো আর কিছু হয় না।